আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও আপনাদের জন্য অত্যন্ত সুন্দর একটা সুইচ ওয়ার্ড নিয়ে এসেছি, যে কোডটার দ্বারা আপনি যদি আপনার মনে দীর্ঘদিনের কোনো এমন ইচ্ছা থেকে অপূর্ণ ইচ্ছা, যেই ইচ্ছাটা আপনি অনেক দিন যাবৎ করতেছেন, অনেক দিন যাবৎ একটা জিনিস চাচ্ছেন কিন্তু কোনো না কোনো কারণে সে কাজটা হচ্ছে না, সেটা মনের কোনো বাসনা হতে পারে, সেটা টাকা পয়সা সংক্রান্ত বিষয় হতে পারে, সেটা জমি জমা সংক্রান্ত বিষয় হতে পারে, সেটা মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয় হতে পারে, যেই কোনো সমস্যার ক্ষেত্রে উইশ পূরণের ক্ষেত্রে এই সুইচ ওয়ার্ডটা আপনি কাজে লাগাতে পারবেন। এটা একশো পার্সেন্ট কাজ করবে আপনার শরীরে। আপনি যে রাশিরই হন না কেন, যে ধর্মেরই হন না কেন, যে বয়সেরই হন না কেন, আমি যেভাবে আপনাকে নিয়মটা বলে দেবো ওইভাবে যদি আপনি সুইচ ওয়ার্ডটা মানে পড়তে পারেন, ওইভাবে যদি আপনি এই অ্যাঞ্জেল কোডটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার সমস্যা খুব অল্পতেই সমাধান হয়ে যাবে। আপনি নিজে তাজ্জব হয়ে যাবেন এটার কার্যকারিতা দেখে। এটা করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার কালো কাপড় লাগবে, অর্থাৎ আপনি যেখানে বসবেন সেই আসনটা কালো হতে হবে, আপনার পোশাক কালো হতে হবে, আপনি ছেলে হলে চোখে সুরমা, মেয়ে হলে চোখে কাজল ব্যবহার করবেন। ব্যবহার করার পরে পাঁচ থেকে দশ মিনিটের জন্য নির্জন নিরিবিলি একটা রুমের ভিতরে চলে যাবেন। সেখানে আপনি ওই নির্জন নিরিবিলি রুমের ভিতরে ধূপ লোবান আগরবাতি জেলে ঘরটাকে সুবাসিত করে নিয়ে আপনার শরীরে আতর মেখে আপনি শুধু এই কাজটা করবেন হচ্ছে দুপুর এগারোটা এগারো মিনিটে, দুপুর এগারোটা এগারো মিনিটে এগারোশো এগারোশো বার করে আপনি পড়বেন। এগারোশো বার করে দুপুর এগারোটা এগারো মিনিটে আপনি এই সুইচ ওয়ার্ডটা পাঠ করবেন। সুইচ সুইচ ওয়ার্ডটা যখন আপনি পাঠ করতে যাবেন, এই সুইচ ওয়ার্ডটা যখন আপনি পাঠ করবেন তখন দেখা গেছে কি আপনার আশেপাশে যে পরিবেশটা আছে সেটা একটা থমথমে পরিবেশ হয়ে যাবে, গম্ভীর হয়ে যাবে। আপনি নিজের ধ্যানের ভিতরে ওই সুইচ ওয়ার্ডটা আর যে অ্যাঞ্জেলটা আছে সেই অ্যাঞ্জেলকে আনার চেষ্টা করবেন, ক্লোনিককে আনার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলে রাখি, ক্লোনিকের একটা প্রতিকৃতি ছবি আপনি দরবারে থেকে আগ থেকে নিয়ে নেবেন। এই আংটিটার জাকাত হচ্ছে তিন হাজার একশত টাকা। এখানে একটা ক্লোনিকের উপরে নামের উপরে একটা লোহে হামজাতের আংটি লাগে, যেটা তিন হাজার একশো টাকা পরে ওটার খরচ। এরপরে আপনি যখন এই আংটিটা ডান হাতে ধারণ করবেন, ধারণ করার পরে আপনি ক্রমাগত ওইখানে এগারোটা এগারো মিনিট থেকে শুরু করবেন, আপনি এক ঘন্টা জপ করবেন, ওয়ান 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 ওয়ান, চারটা ওয়ান বলবেন, ওয়ান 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 ওয়ান, এভাবে আপনি এগারো শতবার এই সুইচ ওয়ার্ডটা জপ করবেন। এই অ্যাঞ্জেল কোডটা যখন আপনি জপ করবেন, আপনার ধ্যানের ভিতরে আপনি যে কাজটা করতেছেন ওই কাজটা ছাড়া অন্য কোনো কথা থাকতে পারবে না। মক্কেল কোনো সময় দুইটা কথা গ্রহণ করতে পারে না। আপনি যখন একটা কাজ করতে যাচ্ছেন, আপনার ব্রেনে যেই কথাটা ফার্স্ট থাকবে মক্কেল ওই কাজটা করবে। এখন আপনি একটা কাজে বসার পরে আপনার ব্রেনের ভিতরে যদি নানামুখী চিন্তা চেতনা আসে, আপনি সেই কাজটা করতে পারবেন না।
আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।